শুভ সকাল বন্ধুরা, নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি জবা। আর পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বাইরে হচ্ছে বৃষ্টি, আজ 3 দিন ধরে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, মনে হয় 2 মিনিটের জন্য থামছে না। আর এইদিকে দেখো আমি গরম গরম চা বানিয়ে নিয়ে চলে এসেছি, আশিপাশি কাজ সেরে স্নান করে একদম গরম গরম চা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে মামা মা তোমাদের দাদাভাই খাটের পরে শুয়েছিল, ওদেরকে ডেকে সবাই মিলে এখন চা খেয়ে নিচ্ছি। আর আমি কটা শুকনো মুড়ি নিলাম, শুকনো মুড়ি দিয়ে চা খাবো বলে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, ঘন ঘন কারেন্ট থাকছে না, তার জন্য কিন্তু রাতে মশারিও টাঙানো হয়েছিল, বারবার কারেন্ট চলে যাচ্ছিলো বলে। আর এইদিকে আজকে কী কী রান্না করব, সকালে একটু দেখি সবজি করব। এদিকে মা বেগুন দিল, কাঁঠালের আটি আর ঝিঙেটা মা দিল, এই পটলটা আমাদেরই ঘরে ছিল, আর এই পুঁই শাকটা বাড়ির থেকেই কাটা হয়েছে। তো এগুলো দিয়েই আজকে রান্না হয়েছে। তো চলো কি রান্না করলাম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এখন তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না হলো। এদিকে দেখি তোমাদের দাদাভাই জল টল ভরে রেডি করে রেখেছে, আমি থালা তিনটে বাইরের থেকে নিয়ে আসলাম। আর কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। তো এখানে করেছি কাঁঠালের আটি মাটি দিয়ে একটু পুঁইশাকের ঘ্যাট করেছি, ঘ্যাট বা চচ্চড়ি যাই বলো তোমরা। আর এখানে পাটের শাক করেছি রসুন দিয়ে। পাটের শাকটা দেখে মনে হচ্ছে ভালো হবে না, এমনিও ভালো হয়নি, কারণ পাটের শাকটা অনেক মানে কি বলবো কচি ছিল না আর কি, তাই। আর আগের দিনের রাতের হচ্ছে বাঁধাকপি ছিল, ওটা দিয়েই খাওয়া হলো। আর এইদিকে দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আর কেমন যেন চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়ে আছে, আলোর তো কোনো মানে সূর্য মামার তো দেখাই নেই। তো এখন বাজে হচ্ছে এই 1টা বাজতে মনে হয় 5-10 মিনিট বাকি। এখন যাব হচ্ছে রান্না করতে। সকালে তো রান্না বান্না হয়েই গেছিলো। তোমাদের দাদাভাই আবার মাংস নিয়েছে, মানে বাইরের পর থেকে একটুখানি গলা মেটে টেটে নিয়েছে, মেটে ছিল না গলা, আর এমনি 2-3 পিস মাংসও আছে। এখানে বাজারে গেছিলো, বাজার থেকে আলু নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, একটু ভুজিয়া এনেছিলো, চিপস এনেছিলো, এগুলোই খাওয়া হলো। খেয়ে দিয়ে এই যে এখন রান্না করতে আসলাম। তো এই যে গলা আর মাংস, ঠিক আছে। তো এইদিকে মাংসটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, আর রান্না বসিয়েও দিয়েছি। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর মাংস ধোয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা ধরার লোক ছিল না। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ফোনটা বাইরে রাখতেও পারিনি। আর এই যে মাংসের আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, আর এই যে মাংসটা এখানে ধুয়ে রেখেছি। আর তোমাদের দাদাভাই এদিকে বল করছে জানো তো, তার জন্য মানে ক্যামেরাটা ধরতে পারিনি। তো এদিকে কষা মাংস দেখো একটা তুলে নিয়েছি, আর তোমাদের দাদাভাই এদিকে বল বানাচ্ছে, আর আমি আর মেয়ে এখানে বসে বসে খাবো। তোমাদের দাদাভাইকেও দেবো। আর মেয়ে হচ্ছে বেশি খাবে না, কারণ ও ঝাল মানে খেতে পারবে না, এমনি ভাতের সাথে খেতে পারে, শুধু মুখে খেতে পারবে না। আর মেয়ে এখানে আলতা পরেছে, দেখেছো? মা মেয়ে আমরা দুজনাই কিন্তু আলতা পরে নিয়েছি পায়ে। দাঁড়াও তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই দেখো এখানে আমি পরেছি, মেয়ে পরেছে। মেয়েই আগে পরার বায়না করছিল, ওকে পরিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি এখানে পায়ে পরে নিয়েছি। মা মেয়ে বৃষ্টির মধ্যে আলতা পরে বসে রয়েছি।
তো রান্নাবান্না কমপ্লিট। আর এখন দেখো চলে এসেছি বাসন মাজতে। আর এদিকে কিন্তু জিরি জিরি বৃষ্টি পড়ছেই। তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসা করছি, দেখো তো মানে বৃষ্টিটা বোঝা যাচ্ছে কি না, ক্যামেরাতে বললো বোঝা যাচ্ছে না, হালকা হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে, চারিদিকটা মেঘলা মেঘলা হয়েই রয়েছে। আর পা মুছারগুলো নাড়ার জায়গা নেই, সারাদিন তো বৃষ্টি, 3 দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। এই দেখো হালকা হালকা বোঝা যাচ্ছে, দেখেছো তো? পা মুছারগুলো ওখানে ঝুলিয়ে রেখেছে টিনের সাথে। তো চলো আমি ঝটপট বাসন মেজে নিই, মেয়েকে আবার স্নান করাতে হবে, পরে আসছি। তো এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, বাসনও মাজা হয়ে গেছে। তো এবার তোমাদেরকে দেখাবো কি রান্না করলাম। তোমাদের দাদাভাই এদিকে স্নান করা হয়ে গেল, তোমাদের দাদাভাইয়েরও মেয়েকে স্নান করানো হয়ে গেছে। আর এখন এই যে খাওয়া দাওয়া করবো, থালা টালা নিয়ে চলে এসেছি। বিছানাটা একটু টান টান হয়ে শোবো, সেই টাইমটাই পাচ্ছি না জানো তো। তো এই দেখো একদম কষা কষা করে, একটু ঝোল রাখিনি, একদম কষা কষা করে করেছি মাংসটা। আর ওইদিকে বাঁধাকপি টুপি সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো অনেকটা পরে চলে আসলাম, একদম রাত এখন বাজে 11টা। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়েই বল বানাতে বসেছিলাম। রাতে ভাত করেছিলাম আর মাংস ছিল, ওটা দিয়েই খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর বাঁধাকপিটা শেষ করে ফেলেছি, আর পুঁই শাকটা ফ্রিজে আছে, বাঁধাকপিটা আর মাংসটা দিয়েই রাতে খাওয়া দাওয়া করলাম। আর এখন হাত মুখটা ধুয়ে আসলাম, বিছানা করা হবে। মেয়ে ওখানে ফোন দেখছে, আর আমি একটু ক্রিম মেখে নিচ্ছি, চুলটাও বেঁধে নেবো, তারপরে বিছানাটা করা হবে। তোমাদের দাদাভাই করবে বিছানাটা। তো চলো দেখতে থাকো। তো এইদিকে তোমাদের দাদাভাই বিছানাটা করছে, আর আমি একদম চুলমুল বেঁধে রেডি হয়ে একটু বসে আছি। ওফ, এরকম রেস্ট কতদিন পাই না। খাওয়া দাওয়ার পরেই একটু কাজ করতে হয়, তারপরে একটু ঘুমানোর একটু সময় পাই, কিন্তু এরকম বসে রেস্ট নেওয়ার অনেক দিন সময় পাই না। আর মশারি টাঙাচ্ছে, কারণ বারবার কারেন্ট যাচ্ছে আসছে, আর বৃষ্টি হলে মশাও কামড়ায়, ফ্যানের হাওয়াটা বেশি লাগে মশারি না টাঙালে, তার জন্য এদিকে মশারিটাও টেঙিয়ে নিল। তো চলো এখন ঘুমিয়ে পড়বো, হাত মুখ তো ধোয়া হয়েই গেছে, আর একটা লাইট বন্ধ করে দিলাম।
একটা লাইট, বড় লাইটটা জ্বালালাম, ছোটো লাইটটা বন্ধ করে দিলাম। এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, সবাই ঘুমিয়ে পড়েছে, এখন শুধু আমরাই ঘুমানো বাকি, মনে হয় 11:30টার বেশি বেজে গেছে। তো এইদিকে দেখো বাসন কোসন সব গুছিয়ে রেখেছি, সকালে মাজতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার পাশে থেকো। আর আমি কিন্তু সব সময় তোমাদের পাশে আছি। তো চলো, টাটা।